আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে আপনাদেরকে যে টপিকটা নিয়ে আমি এসেছি সেটি হচ্ছে যে আমরা যে ইয়ার বাড ব্যবহার করে থাকি শোনার জন্য, সেটি আমাদের কতটুকু বিপদ ডেকে আনছে না আনছে সে ব্যাপারে কিছুটা আলাপ করব। এক সময় আপনাদের মনে আছে আমরা ক্যাসেট প্লেয়ার ব্যবহার করতাম। ছোটবেলায় আমি গ্রামফোন দিয়ে গান শুনেছি, একটা দূরত্ব ছিল এবং ভলিউমটা যে এত বেশি বাড়ানো যেত তাও না, দূরত্ব ছিল, বেশি ভলিউমও বাড়ানো যেত না, এবং যার ফলে আমাদের কানে যে আওয়াজটা বেশি আসতো সেটি একটা রিজনেবল পর্যায়ে ছিল, সাথে সাথে বিনোদনও দিত। কিন্তু এখন আপনার বিভিন্ন ধরনের ইয়ার প্লাগ বের হয়েছে, মানুষ উচ্চস্বরে গান শুনে থাকে কিংবা বিভিন্ন ধরনের নয়েজ আছে। তো যে হেডফোন বা ইয়ারফোন আমরা যে ব্যবহার করে থাকি সেগুলির ক্ষেত্রে আমরা কতটুকু সতর্ক হওয়া উচিত সে ব্যাপারেই আসুন একটু জেনে নিই। সমস্যাটা হচ্ছে যে আমাদের বয়স যত বাড়ছে ততই আমাদের শ্রবণ শক্তি কিন্তু কমে যায়। এটি কিন্তু National Institute for Health and Care Excellence ব্রিটেনের একটি রিসার্চে দেখা গিয়েছে 50 বছরের পরে আপনার শ্রবণ শক্তি অ্যাবাউট 40% কমে যায় এবং 70 বছরের পরে শ্রবণ শক্তি প্রায় 70% কমে যায়। এবং প্রতিদিন যদি দীর্ঘ সময় ধরে যদি আপনি ইয়ারফোন ব্যবহার করেন তাহলে আপনার কিন্তু হিয়ারিংয়ে কিন্তু সমস্যাটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তো একসময় আমরা মনে করতাম বয়স হয়ে গিয়েছে, এখন তাদের একটু হিয়ারিং এর প্রবলেম হচ্ছে, ওকে ফাইন। এই গবেষণা থেকে আমরা দেখি যে হ্যাঁ, ওদের একটু প্রবলেম হয়ে থাকে, কিন্তু ইদানিং অল্প বয়সদেরও আপনার হিয়ারিং এর সমস্যা বেড়ে যাচ্ছে এবং তার বড় কারণ হচ্ছে এই ইয়ারফোন। তো আপনি যদি স্বল্প মাত্রায় 50 থেকে 60 ডেসিবেল কিংবা কয়েক সেকেন্ডের জন্য যদি আপনি ওভার 100 ডেসিবেলের যদি আপনি কোনো কিছু শুনে থাকেন তাহলে আপনার হিয়ারিং এর উপর যথেষ্ট প্রভাব ফেলে থাকে। সেটিকে আমরা sudden sensory neural hearing loss বলে থাকি। হ্যাঁ, এটি অনেকটা কানের স্ট্রোকের মতো। স্ট্রোক হলে যেরকম মুহূর্তের মধ্যে অনেক কিছু স্তব্ধ হয়ে যায়, অনেক কিছু নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি এটি হচ্ছে যে হিয়ারিং স্ট্রোক এক ধরনের। তো অল্প বয়সদের ক্ষেত্রে এটি কিন্তু বেশি দেখা যায় এই জন্য যেহেতু তারা 100 ডেসিবেলের উপরে আপনার এই হিয়ারিংটা করে থাকেন, সেটি ইয়ারবাডের কারণে। তো হঠাৎ করে যদি আপনি এই ধরনের হয়ে থাকে, তাহলে আপনার যদি ইমিডিয়েট যদি আপনি ইএনটি ডাক্তারের শরণাপন্ন হন, এটি উপকার পাবেন। কিন্তু তার পরিবর্তে যদি আপনি ইয়ার ড্রপ নিজে নিজে দিতে যান, সেগুলি উচিত না। তো সারাদিন হেডফোন যাদের রয়েছে, সেই সাথে সাথে বাস, ট্রেন, চারপাশের এত সাউন্ড, এগুলি অনেকটা হচ্ছে যে মিউজিক কনসার্টের আওয়াজের মতো। সব মিলিয়ে এগুলি কিন্তু আপনার কানের উপর অনেক চাপ সৃষ্টি করছে এবং হঠাৎ করে তো এটি কিন্তু আপনার মারাত্মক ঝুঁকিও বাড়াতে পারে। তো কেন বাড়ছে আপনার উচ্চস্বরটা? ইদানিং সমীক্ষা দেখা গিয়েছে যে আমাদের যে এনভায়রনমেন্টাল পলিউশন উইথ নয়েজ, এটি কিন্তু যেরকম বাড়ছে দৈনন্দিন জীবনের বিনোদনের ক্ষেত্রে, ঠিক তেমনি হেডফোনের ব্যবহারও বাড়ছে। আমরা প্রতিনিয়ত সেলফোন ব্যবহার করে থাকি, ল্যাপটপ ব্যবহার করে থাকি এবং চতুর্পাশে বিভিন্ন ধরনের নয়েজ থেকে বাঁচার জন্য আমরা অনেক সময় এই হেডফোনগুলো ব্যবহার করে থাকি এবং আমাদের পরিপার্শ্বিক যে নয়েজ আছে সেটা থেকে আরো বেটার কোয়ালিটি সাউন্ডের জন্য আমরা উচ্চ স্বরে, উচ্চ ডেসিবেলের আমরা হিয়ারিং করে থাকি এই ইয়ারবাড দিয়ে, এবং যার ফলে আপনার এই প্রযুক্তির জন্য আপনার কিন্তু অনেক সময় কানের উপর প্রভাব ফেলে থাকে। তো এছাড়া এখন তো আপনার এই প্রযুক্তির জন্য নয়েজ ক্যান্সেলিং প্রযুক্তিও আছে। সেটি আপনার বাইরের যতটুকু আপনার যে বিভিন্ন ধরনের সাউন্ড আছে কিংবা নয়েজ আছে, সেগুলি আপনাকে কিভাবে মিনিমাইজ করে আপনি যাতে কথাবার্তা আরো স্পষ্টভাবে শুনতে পারেন, কিংবা আপনি আপনার দৈনন্দিন জীবনের যে কথাবার্তা বলে যাওয়ার জন্য যাতে কোনো অসুবিধা না হয়ে থাকে, সেগুলিও আপনার টেকনোলজিতে আছে। এবং যার ফলে আমরা কিন্তু খুব সুন্দর ভলিউম হাইতে আমরা এই সমস্ত কথোপকথন করে থাকি কিংবা মিউজিক শুনে থাকি। এবং এটি অনেকক্ষণ যদি হয়ে থাকে তাহলে আপনার অনেক সময় মাথা ব্যথা করারও প্রবণতা আমরা শুনেছি। তো কোন ধরনের ইয়ারফোন আপনার ব্যবহার করা উচিত? প্রথমত আপনি কোনো সস্তা ইয়ারফোন ব্যবহার করবেন না। যে সমস্ত ইয়ারফোনে আপনার যাতে অনেক সেফটি ফিচার থাকে, যেগুলি আপনার ভলিউম বাড়ার সাথে সাথে কত ডেসিবেল শব্দ তৈরি করছে, যদিও সেটি জানার কোনো উপায় নেই, কিন্তু শ্রবণ শক্তি ভালো রাখার জন্য নামি কোম্পানির ইয়ারবাডস বা হেডফোন ব্যবহার করা উচিত। কতক্ষণ ব্যবহার করা উচিত সেটি আপনার 8 ঘন্টার বেশি যাতে ইয়ারফোন ব্যবহার না করা যায় সেটি ভালো। তারপর তার মাঝেও বিরতি নিতে পারলে আরো ভালো হয়ে থাকে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছেন যে 85 ডেসিবেল শব্দমাত্রাকে নিরাপদ হিসেবে উল্লেখ করেছেন। এবং এটির নিচে হলে আরো ভালো। হেডফোনের ক্ষেত্রে 60% নিচে শব্দমাত্রা রাখা উচিত, কিন্তু 1 ঘন্টার পরে বিরতি নেওয়া উচিত। এবং চিকিৎসকদের মতে সারাদিন ব্যবহার করলে শব্দমাত্রা আপনার 65 ডেসিবেল, 65-এর যাতে অতিক্রম না করেন সেটি হচ্ছে যে বেটার। তো অ্যাগেইন এটি যাতে কোনো অবস্থাতেই যাতে টু লাউড না হয়ে থাকে, এটি যাতে কোনো অবস্থাতে যাতে টু লং যাতে না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আপনার সাউন্ড যাতে কোনো অবস্থাতে 85 ডেসিবেলের উপরে যাতে না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ 85-এর উপর যদি হয়ে থাকে তাহলে আপনার ওভার টাইম যদি ব্যবহার করে থাকেন তাহলে হিয়ারিং এর সমস্যা হবে। এবং কোনো অবস্থাতেই 100 ডেসিবেল এটা কিন্তু মারাত্মক। যেমন যেগুলি বিভিন্ন ধরনের রক কনসার্টে দেখা যায়, এগুলো কিন্তু মিনিটসের মধ্যে আপনার কিন্তু ডেঞ্জারাস কিছু বয়ে আনতে পারে। আর ইয়ারবাড যখন আপনি ইয়ার ক্যানালের মধ্যে দিবেন, যাতে ডাইরেক্টলি যাতে ইয়ার ড্রামের সাথে যাতে কোনো টাচ না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখবেন, কারণ এটিতে কিন্তু আপনার রিস্কটা আরো বেড়ে যায়। যত ইয়ার ড্রামের কাছাকাছি যাবেন, প্রক্সিমিটিটা তত বেশি হবে, তত কিন্তু আপনার বেশি বেশি ডেঞ্জারাস। সেই ক্ষেত্রে আপনার ওভার ইয়ার হেডফোন অনেক বেটার। তারপর অবশ্যই যদিও নয়েজ আইসোলেশন আছে, তারপরও লাউডার ভলিউমের দিকে কিন্তু খেয়াল রাখবেন। কি ওয়ার্নিং সাইন হতে পারে হিয়ারিং ড্যামেজে? আপনার কানের মধ্যে টিনাইটিস হতে পারে, যেমন রিঙ্গিং ইন the ইয়ার, কিছু একটা যেমন মনে হচ্ছে যে কিছু একটা বাজতেছে, সেটি দেখা দিতে পারে। তারপর দিন দিন আপনার যেন মনে হচ্ছে যে ভলিউমটা আর বেশি না হলে আপনি যেন আপনার কাছে শ্রুতিমধুর হচ্ছে না, সেটি হতে পারে। আপনার অনেক কিছু লিসেনিং করার পরে অনেক সময় মাফলিং সাউন্ড আপনি ফিল করতে পারেন। তারপর অনেক সময় আপনার নয়েজি প্লেসে কি বলছে কি বলছে ভালো করে বুঝতেছি না, একটা ট্রাভেলিং হচ্ছে আপনার আন্ডারস্ট্যান্ডিং করতে, এগুলো কিন্তু হিয়ারিং ড্যামেজের কিন্তু কিছু ওয়ার্নিং সাইন। তো যেটি সেফটি রুল হচ্ছে যে 60-60 রুল, সেটি আবার কি? সেটি হচ্ছে যে কোনো অবস্থাতে আপনার ভলিউম যাতে 60%-এর উপরে যাতে না হয়ে থাকে, সবসময় কোনো অবস্থাতে যাতে আপনি 60 মিনিটের বেশি যাতে একসাথে যাতে না শুনে থাকেন, টেক এ ব্রেক, এটি একটা। তারপর নয়েজ ক্যান্সেলিং বা ওভার হেডফোন ইউজ করবেন, যাতে আপনার বেশি হাই ভলিউম যাতে ব্যবহার করতে না হয়, যেটাতে সেটি যাতে আপনি রিডিউস করতে পারেন সেদিকে খেয়াল রাখবেন। এবং volume low as much as possible, যাতে আপনি তারপর শুনতে পারেন। তো এগুলি হচ্ছে যে আপনার আজকে ইয়ারবাড বা ইয়ারফোনের ব্যাপারে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং ভালো লাগলে আমাকে জানাবেন। Thank you.